Hello everyone, good morning to all. আজকে যাচ্ছি গির জঙ্গল লজ ছেড়ে সোমনাথের পথে। সোমনাথ মন্দির তো দেখবই, এছাড়া তার আগে অনেক কটা মন্দির দেখব এবং তোমাদেরও দেখাবো। চলো এক এক করে এবার সেই পথের দিকে এগোই। প্রথমেই আমাদের বাস যেখানে গিয়ে আমাদের নামালো সেটা হচ্ছে বলগা তীর্থ মন্দির। তো বলগা তীর্থ মন্দিরে ঢোকার মুখে এরকম মশলা নিয়ে কিছু লোক বসেছিল। তো আমরা একটু মশলার দর করাতে দেখলাম সব মশলা সস্তা না হলেও এই স্টার ফুল, এলাচ, তারপরে দারচিনি, লবঙ্গ এগুলো বেশ সস্তা। তো আমরা কিছু মশলা কিনেছিলাম। তো চলো এবার মন্দিরটা তোমাদের ঘুরে দেখাই।
যখন গান্ধারীর অভিশাপে যদুবংশ ধ্বংস হলো, বলরামও দেহত্যাগ করলো, তখন কৃষ্ণ এসে এখানে গাছেতে শুয়েছিল। সে সময় জরা নামে এক ব্যাধ কৃষ্ণর পা লক্ষ্য করে তীর মারলো। কৃষ্ণ এখানে দেহত্যাগ করলো। এটাই হচ্ছে বলগা তীর্থ।
আমরা এসেছি এখন বলগা তীর্থ মন্দিরে। কৃষ্ণ ঠাকুর এখানে দেহত্যাগ করেছিলেন, তো তার ব্যাপারটা।
এখানে কৃষ্ণ ঠাকুরের মূর্তিটা একটু অন্যরকম, কারণ উনি তখন বিশ্রাম নিচ্ছিলেন, সেরকমই একটা অবস্থাতে ওনার এই মূর্তিটা করা। ওই বলগা তীর্থর মধ্যেই আরেকটা ছোট শিব মন্দির আছে। এই শিব মন্দিরটাও খুব সুন্দর।
এটা হচ্ছে ভলগা তীর্থ। ভলগা তীর্থটা হচ্ছে যেখানে কৃষ্ণ ঠাকুর যখন এখানে বিশ্রাম করছিলেন তখন জরা নামে এক ব্যাধ এসে কৃষ্ণ ঠাকুরের পাকে লক্ষ্য করে বাণ ছুঁড়েছিলেন, যেখানে কৃষ্ণ ঠাকুর তাই এই ভলগা তীর্থে দেহত্যাগ করেছিলেন পিপল গাছের তলায়। তো এই হচ্ছে এর ইতিহাস। আর সেই জন্য আমরা এখানে ভলগা তীর্থটা দেখে নিলাম, খুব ভালো লাগলো, দারুণ লাগলো, মূর্তিটাও খুব সুন্দর। আর তো চলো এবার আমরা যাব হচ্ছে সোমনাথে। সোমনাথে যাচ্ছি, সকালবেলা বেরিয়েছি প্রায় 9টা 9:30টার সময়। তো এখন যাচ্ছি আমরা সোমনাথে। সোমনাথে সাইট সিন করবো। আর ভলগা তীর্থটা দেখে এখন আমরা সোমনাথের হোটেলে থাকবো। আর সোমনাথের হোটেলেই যাচ্ছি আমরা বাসে করে। তো আগে শ্যুট করতে পারিনি, তো এখন শ্যুট করছি। বাসে করে যাব সোমনাথে, ওখানে যাব সোমনাথের হোটেলে আজকে রাত্রিটা স্টে আছে। আর এখন গিয়ে সোমনাথের হোটেলে কিছুক্ষণ থেকে লাঞ্চ করে আমরা বেরোবো সোমনাথে সাইট সিন করতে। তো চলো এখন যাচ্ছি সোমনাথে সাইট সিন করবো, তারপরে একটা রাত্রির স্টে আছে, স্টের পর পরের দিন আবার চলে যাব অন্য একটা স্পটে। তো এখনকার মতো এখানেই স্টপ করছি, আসছি আবার একটা নিউ এপিসোড। টাটা। ভলগা তীর্থটা তোমাদেরকে সুন্দর করে ঘুরিয়ে আরেকবার দেখিয়ে দিচ্ছি, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো। ভলগা তীর্থ দেখা হয়ে গেছে, ভালো লেগেছে তো ভলগা তীর্থ?
হ্যাঁ, গরম লাগছে।
ভলগা তীর্থ ভালো লেগেছে কিনা গরম লাগছে উত্তর হয়ে গেল।
হ্যাঁ, রোদ, দেখো রোদ।
ভলগা তীর্থটা কি ভালো লেগেছে?
হ্যাঁ।
বাসে করে যাওয়ার পথে এই সুন্দর মোহনাটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আমার তো ভীষণ ভালো লেগেছে। এটা হচ্ছে একটা মোহনা। এই যে নৌকাগুলো দেখছো, এই নৌকাগুলো করে সব মাছ ধরতে যায়। এখানে খুব একটা পচা গন্ধ বেরোচ্ছিল, কিন্তু দেখতে সিনসারিটা বেশ ভালো লাগছিল।
তো আমরা চলে এসেছি সোমনাথে। সোমনাথ হোটেলেই আছি, হোটেলটার নামও সোমনাথ। চলো হোটেলটা তোমাদের একটু ঘুরে দেখাই।
যে যে আমাদের মতো এই গুজরাট ট্যুরটা করতে ইচ্ছুক তাদের ক্ষেত্রে একটা কথা বলে দিই তাদের জন্য, যে আমরা গেছিলাম ডিসেম্বর মাসের মাঝামাঝি, তোমরা এই সময় গেলে অবশ্যই সোয়েটার ক্যারি করো, ভালো ভালো সোয়েটার ক্যারি করো, কারণ সোয়েটার কিন্তু এই সময়টা লাগেই। আমরা নিয়ে যাইনি, খুব ভুল কাজ করেছি, একটা দুটো সোয়েটার দিয়েই চালাতে হয়েছিল পুরো ট্যুরটাতে। আর এখানকার যে রেস্টুরেন্টটা দেখছো, এই রেস্টুরেন্টটা পুরো ভেজ রেস্টুরেন্ট, কিন্তু আমরা যেহেতু ট্যুরের সাথে গেছিলাম সেই জন্য আমাদেরকে ননভেজ দিয়েছিল।
আমরা এখন সোমনাথে এসে গেছি, লাঞ্চ হয়ে গেছে, অনেকক্ষণ অনেকটা রেস্ট নিয়ে এখন আমরা যাচ্ছি রেডি হয়ে সোমনাথে সাইট সিন করতে। এবার সোমনাথে সাইট সিনে কি কি মন্দির আছে সেটা আস্তে আস্তে তোমরা দেখতে পাবে। তো চলো, তো সবাই বসে গেছি পেছনে। জয় বলছি ভাই করে নিউ একটা নতুন একটা অটো ধরছি, নতুন গরমের অটো। চলো অটো করেই যেতে হবে, আমাদের বাস নিয়ে যাবে না সোমনাথে সাইট সিন এ, আমাদের অটো করে যেতে হবে। এটা ওরাই অ্যারেঞ্জ করে দিয়েছে অটোটা, ফিরবো বাসে করে। তো চলো দেখতে থাকো আস্তে আস্তে।
সোমনাথের অটোগুলো কিন্তু আমার বেশ ভালো লেগেছে এবং রাস্তাঘাটও বেশ পরিষ্কার। আর এখানকার অটোতে মোট 7 জন তো ভালো করেই ধরে যায়, আর বেশ বড় সড়ো অটোগুলো বেশ কমফোর্টেবলি বসা যায়।
স্পট আমাদের বানেশ্বর মহাদেবের কাছে থামিয়েছে। তো দেখো দূরে তোমাদের দেখাচ্ছি, এই দেখো বানেশ্বর মহাদেব সমুদ্রের মাঝখানে।
ওই দিকটাই বা কি ওটা?
এখানে শ্রীকৃষ্ণকে বাণ মেরেছিল, সে বাণটা এদিক থেকে গিয়েছিল, যেন বানেশ্বর মহাদেব বলে একে।
বললাম সব বোল্ডার তৈরি করেছে।
কি সুন্দর না জায়গাটা।
এরপর আমরা যে স্পটটায় গেছিলাম সেটা হচ্ছে গীতা মন্দির। এটাও আরেকটা মন্দির, কিন্তু এই মন্দিরটা বেশ বড় সড়ো জায়গা নিয়ে বানানো, মানে অনেকটা জায়গা নিয়ে এই মন্দিরটা বানানো, ছোট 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 করে অনেক মন্দির আছে। তো চলো তোমরাও ঘুরে দেখো।
এখানকার মহাদেব ভীষণ সুন্দর, কারণ এখানকার মহাদেবের একটা আকর্ষণ হচ্ছে যে এই মন্দিরের মধ্যে ঢুকে একটা ছোট্ট গুহা করা আছে, আর সেই গুহার মধ্যে দিয়ে ঢুকে একটু নিচের দিকে নেমে এই মহাদেবকে দর্শন করতে হয়। তো আমার তো ব্যাপারটা খুব ইন্টারেস্টিং লেগেছিল।
তো এটা হচ্ছে গীতা মন্দির। গীতা মন্দিরে এসেছি। গীতা মন্দিরে অনেক কিছু, লক্ষ্মীনারায়ণ, তারপরে রাধা কৃষ্ণের মূর্তি আছে, আর এখানে হিরণ নদী আছে। তো চলো দেখাই।
এই গীতা মন্দিরটা অনেকগুলো ছোট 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 মন্দির নিয়ে কিন্তু গঠিত হয়েছে এবং বিশাল বড় জায়গা। আর এখানে যে গ্রাসটা দেখছো, এটা কিন্তু গ্রাস নয়, এটা গ্রাস ম্যাট পাতা রয়েছে। আর এখানে প্রচুর প্রচুর শৃগাল পাখি উড়ছিল, আর এখানে ওরা জলে ভীষণ খেলা করছিল। আর আমরা দেখে তো বেশ আনন্দ পাচ্ছিলাম। অনেকটা সময় আমরা এখানে দিয়েছি।
এখন আমরা এসেছি প্রভাস তীর্থ। প্রভাস তীর্থতে এসেছি, যেটা কপিলা, সরযূ আর হিরণ নদীর সঙ্গমস্থল যেটা। দেখো এখানে পাখির জন্য খাবার দিচ্ছে, যেটা দিলে পাখিরা এসে হাত থেকে খাবার নিয়ে যাবে। তো চলো।
এই একটা প্লেট দিচ্ছিল, যেটা বলছিল পাখি এসে নাকি হাত থেকে খেয়ে যাবে। একটা ছোট ছোট দানার মতো দিচ্ছিল, আমার যতদূর মনে হলো ওটা বিউলির ডালের মতো দেখতে একটু ওরকম। আর আরেকটা ছিল আঠার গোলা দিচ্ছিল। আঠার গোলাটা কিন্তু ওই পাখিগুলো সত্যিই খাচ্ছিল। আমরা যখন ওপর থেকে দিচ্ছিলাম ওরা হাত থেকে খাচ্ছিল না, কিন্তু ওই যখন জলে দিচ্ছিলাম তখন কিন্তু জল থেকে ওরা বেশ উঠে উঠে ওরা খাচ্ছিল। আর যেটা হাত থেকে খাচ্ছে সেটা কিন্তু দানা বা আঠা কোনোটাই নয়, ওটা হচ্ছে ওই ক্যামেরাম্যানরা তোমার যখন ফটো তুলবে, ওই ক্যামেরাম্যানদের কাছে এক রকমের খাবার থাকে, ওই একটু চানাচুরের মতো দেখতে, ওই খাবারটা তুমি যখন হাতে নেবে তখন কিন্তু পাখিগুলো সত্যিই এসে তোমার হাত থেকে খাবার খাবে। এটা দেখে আমি অবাক হয়ে গেছি। প্রথমে হয়তো আমার ভীষণ ভয় লাগছিল যে পাখিগুলো হাত থেকে খাবার খাবে, তো যদি কিছু হয়, তো সেই ভয়টা লাগছিল, কিন্তু পরে ভয়টা কাটিয়ে আমি ফটো তুলেছিলাম, হাত থেকে খাবার খাচ্ছে পাখি সেই ফটো। তো যখন ওই খাবারটা নিয়ে যখন দাঁড়ালাম তখন কিন্তু পাখিটা এসে বেশ আমার হাত থেকে খাবারটা নিল। তো দেখো চারিদিকটা এত সুন্দর এই প্রভাস তীর্থটা। যেহেতু আমাদের সোমনাথের মন্দির যেতে হবে সেই জন্য আমরা অত দূর আর যাইনি, অনেকটা দূর এই প্রভাস তীর্থটা, কিন্তু আমরা ওই জায়গাটাতেই ছিলাম যেখানে পাখিগুলো খুব উড়ছিল বা ওখানে ছিল। তো চারিদিকের ভিউটা অসাধারণ, তোমরা কিন্তু এই প্রভাস তীর্থে অবশ্যই যেও, এই স্পটটা কিন্তু একদম মিস করো না। এতগুলো স্পট দেখেছি কিন্তু এই স্পটটা আমার মন কেড়ে নিয়েছে, এত সুন্দর মনে হচ্ছে অনেকক্ষণ অনেকটা সময় আমি এদের সাথে থেকে যাই। ক্যামেরাম্যান কিন্তু ঘুরছে, দেখতে পাচ্ছ এই যে সব ব্যাগ নিয়ে নিয়ে ক্যামেরাম্যান কিন্তু ঘুরছে। আর অন স্পট তোমার ছবি তুলে ওরা অন স্পট গিয়ে প্রিন্ট আউট বার করে তোমাকে ল্যামিনেশন করে ফটো তোমাকে হাতে দিয়ে দেবে।
যাওয়ার সময় চোখে পড়লো দু একটা ছোট ছোট দোকান ছিল ভেতরে, তো আমরা আর দেখিনি ওর মধ্যে কি আছে। ওই ফুলেরই কিছু হবে।
সোমনাথ মন্দিরে তো কিছুই অ্যালাউ নেই, তো চলো এগুলো আবার জমা দিতে হবে। ব্যাগগুলো জমা দিই, ব্যাগগুলো জমা দিয়ে এবার সোমনাথ মন্দিরে প্রবেশ করবো। মেন সোমনাথ মন্দির যেটা, সেটাতে কিছু অ্যালাউ করবে না। তো চলো এখন ঢুকে এবার ভেতর থেকে বেরিয়ে এক্সপিরিয়েন্সটা কেমন হলো বলবো। ওখানেও কিছু লাইট অ্যান্ড সাউন্ড আছে। ওইটা না সোমনাথ মন্দির, ওইটা সামনেটা না? চলো বাইরে থেকে যতটা সম্ভব দেখতে পাওয়ার চেষ্টা করছি।
ওই যে দূরে দেখতে পাচ্ছ মন্দিরটা, ওটাই হচ্ছে সোমনাথ মন্দির। আর যতটা বাইরের থেকে সম্ভব তোমাদের দেখিয়ে
ফার্স্টে আমরা যাচ্ছি অহল্যা টেম্পল, তারপর যাবো সোমনাথ টেম্পল। অহল্যা টেম্পলে অ্যালাউ আছে সব, তো চলো ভেতরে ঢুকি কি আছে দেখি।
মন্দিরের মধ্যে ঢুকলে কিন্তু গঙ্গা জল এরকম শপ আছে, কিছু গঙ্গা জল এরকম কিনতে পাওয়া যাচ্ছে। এক একটা গঙ্গা জল নিচ্ছে 50 টাকা করে। এই অহল্যা টেম্পলটাও বেশ একটা মজাদার টেম্পল। এর মধ্যেও কিন্তু একটা গুহা সিস্টেম আছে, ওই গুহার মধ্যে দিয়ে ঢুকেই মহাদেবকে দর্শন করতে হবে। আমাদের তো অনেকটা খুব মানে শ্বাস নেওয়া না নেওয়ার মতো অবস্থা, ভীষণ মানে ভেতরটা অনেকটা মানে গভীর অন্ধকার। তো ওখানটা ঢুকেই আমাদের মহাদেবকে দর্শন করতে হয়েছিল। তো মজা লেগেছিল, কিন্তু বাচ্চাদের নিয়ে গেলে বা তোমরাও যখন একটু উঠবে একটু সাবধানে উঠতে হবে। এই যা এই যে কুন্ডু ট্রাভেলসেরকে এই যে দাদা আমাদের সাথে মন্দিরে প্রবেশ করেছিলেন যাতে আমরা হারিয়ে না যাই, সবাই একসাথে থাকতে পারি। দূরে ওখানে ধূপ মোমবাতি জ্বালানো হচ্ছে, যেটা আমরা জ্বালাই।
অহল্যা টেম্পল দেখে ব্যাক করছি, এখন যাচ্ছি সোমনাথ মন্দিরের উদ্দেশ্যে। তো সোমনাথ মন্দিরে তো কিছুই অ্যালাউ না।
সোমনাথ মন্দির দর্শন করার পর তোমাদের সাথে আমার যে এক্সপিরিয়েন্সটা আছে সেটা একটু শেয়ার করি। এটা হচ্ছে সোমনাথ মন্দিরে ঢুকেই মাত্র তোমাদের জেন্টস আর লেডিসদের লাইন আলাদা হবে। আর জায়গাটা বিশাল বিশাল বড়, একটা লাইট অ্যান্ড সাউন্ড হয় ভেতরে। আর যে মূর্তিটা মহাদেবের আছে সেটা হচ্ছে সোনার পাত দিয়ে মোড়ানো, আর সেই জন্যই এত সিকিউরিটি।
সোমনাথ থেকে এই জাস্ট বেরোলাম, বেরিয়ে একটু চা খাচ্ছিলাম এই দোকানগুলোতে। এখন রাস্তাতেই দাঁড়িয়ে আছি। পুরো দিনটা একটুখানি খারাপই গেল, পুরো দিন না হলেও যেটা আশা করে এসেছিলাম সেটা হলো না। সোমনাথ মন্দিরটা তো দর্শন খুবই সুন্দর হলো, ভেতরে খুব সুন্দর লাইটিং দিচ্ছিল, মানে মন্দিরটা ভেতরটা কিন্তু যেখানে ঠাকুর বসে আছেন ওই জায়গাটা অনেক পুরোটাই সোনা, সোনা না তো সোনার পাত দিয়ে মোড়ানো, আর বাকিটা সোনা নয়। তো মন্দিরটা তো খুবই ভালো লেগেছে, চারিদিকটা খুব সুন্দরভাবে সাজানো এবং খুব সুন্দরভাবে কারুকার্য করা মন্দিরটা, আর পুরো মন্দিরটা লাইট হচ্ছে, বিভিন্ন কালারের লাইট দিচ্ছে, তো ভালো লাগছিল দেখতে। বাট একটাই ব্যাড এক্সপিরিয়েন্স হলো, এখানে যে লাইট অ্যান্ড সাউন্ডটা, লাইট অ্যান্ড সাউন্ড, যে লাইট অ্যান্ড সাউন্ড হয় মন্দিরের মধ্যে, এখানে কিন্তু লাইট অ্যান্ড সাউন্ডের যে টিকিট কাউন্টারটা আমরা বুঝতে পারিনি যে এত তাড়াতাড়ি ক্লোজ হয়ে যাবে, তাই যে কারণে আমরা পরে টিকিটটা কাটতে গিয়ে মন্দির দর্শন টিকিটটা কাটতে গেছি, তো টিকিটের লাইন বন্ধ করে দিয়েছে, টিকিট শাটডাউন করে দিয়েছে, মানে টিকিটের ওখানে আর টিকিট কাটতে দেয়নি, আমরা টিকিট পাইনি, যে কারণে আমরা লাইট অ্যান্ড সাউন্ডটা পুরো মিস করে গেলাম। আর আমাদের কুন্ডুর যে গ্রুপ ছিল সেই গ্রুপের অর্ধেক লোক দেখলো, মানে আমাদের মোটামুটি 70% লোক দেখে নিয়েছে, 70 কেন 90% লোক দেখে নিয়েছে, বাকি 10% লোক আমরা কয়েকজন ছিলাম দেখতে পাইনি। ওরা ট্রাভেলস থেকে বলে দিয়েছিল যে গ্রুপকে ফলো করতে, আমরা গ্রুপকে ফলো করতে পারিনি, কারণ ওখানে পরিস্থিতিটাই এমন হয়ে গেছিলো, ছেলেদের লাইন মেয়েদের লাইন পুরোপুরি আলাদা ছিল, যে কারণে পুরো গ্রুপকে ফলো করা ইম্পসিবল হয়ে গেছিলো, যে কারণে আমরা গ্রুপকে ফলো করতে পারিনি, আর যে কারণে আমরা ওই টিকিটটাও একটা প্রবলেম হয়ে গেছে। যদি গ্রুপের একজন দায়িত্ব নিয়ে টিকিটটা কাটতো তাহলে আমরা হয়তো সবাই দেখতে পেতাম, কিন্তু এটা বেকার হয়ে গেল। এটা যে যার সেটার মতো টিকিট কেটে নিয়েছে, নিয়ে গ্যালারিতে গিয়ে বসে পড়েছে, কিন্তু আমরা পুরোপুরি বোকা হয়ে গেলাম।
সোমনাথ মন্দির থেকে আমরা যখন লাইট অ্যান্ড সাউন্ডটা দেখতে পেলাম না, তখন আর কি করব, ওখান থেকে বেরিয়ে ওয়েট করা ছাড়া আমাদের হাতে তো কোনো কাজ নেই। কিন্তু ওয়েট না করে আমরা কি করলাম, আশেপাশে যে সোমনাথের মার্কেটটা ছিল সেটা একটু ঘুরে দেখলাম, পাপড়ি চাট খেলাম আর ওখানকার চা খেলাম, মানে সোমনাথ মন্দিরের সামনে যে চায়ের দোকানগুলো ছিল ওখান থেকে চা খেলাম। খেয়ে একটুখানি ওয়েট করছিলাম বাসের জন্য, কারণ বাস আসবে, কারণ আমরা অটো করে এসেছিলাম আর ফিরবো বাসে করে। কিন্তু বাস যতক্ষণ না আসছে ততক্ষণ একটু আমরা ওই মার্কেটটা ঘুরেছি।
মুম্বাইয়েও আছে বোধহয় না?
ডিনার হয়ে গেছে, ডিনার হয়ে গিয়ে এখন আমরা ঘরে চলে এসেছি।
মুম্বাইয়ে আছে, আমাদের দক্ষিণেশ্বর কালীঘাটেও তো আছে নাকি কালী মন্দির?
এবার আমরা রেস্ট নেব, পরের দিন আবার ওই 10টা 10:30 নাগাদ বার হবো দ্বারকার উদ্দেশ্যে।
নাকি মহাদেবের ওটা খালি? জ্যোতির্লিঙ্গ মানে কি মহাদেবের এগুলো খালি? ওই ওঙ্কারেশ্বর, ঔরঙ্গাবাদে ওইগুলো খালি।
তারপরে দ্বারকার কি সাইট সিন আছে ওরা দেখাবে।
হ্যাঁ, আচ্ছা, আর একটা জিনিস দেখলো একটু প্রভাস, ওটা বেশ ভালো।
আজকে একটু রেগে গেছিলাম, লাইট অ্যান্ড সাউন্ডটা দেখা হলো না, সে আর কি করা যাবে, ভাগ্যে নেই, এটাই মেনে নিতে হবে।
হ্যাঁ, শ্রীকৃষ্ণের প্রভাস, যেখানে বলরাম দেহত্যাগ করেছিল, আর যেখানে ওই যদুবংশের ওই তোদের ঝামেলা হলো, ধ্বংস হলো প্রদ্যুম্ন সাথে।
কালকে আবার একটা পার্ট শুরু হবে, কালকে ওরা কিছু সাইট সিন হয়তো করাতে করাতে নিয়ে তারপর দ্বারকায় নিয়ে যাবে।
না, মেরেছে তো ভলগা তীর্থে, মেরেছে ভলগা তীর্থে। আর এটা প্রভাস তীর্থ হচ্ছে যেখানে বলরাম দেহত্যাগ করলো, আর যেখানে প্রদ্যুম্ন আর সাত্যকি দুই দলের ঝামেলা হলো।
তো চলো কি কি হয় দেখবে তোমরা কালকে। এখনকার মতো এখানে ব্লগটা এন্ড করছি, আসছি কালকে আবার নিউ সকাল নিয়ে নিউ ব্লগ নিয়ে। তো এখন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।
হ্যাঁ, ওই প্রভাসে হচ্ছে তিনটে নদীর সঙ্গমস্থল।